আচ্ছা, এটা হচ্ছে আপনারা সকলে জানেন যে দেখেছেন এখানে যারা উপস্থিত হয়েছে, সারা বাংলাদেশে যে তৃতীয় লিঙ্গের জনগোষ্ঠী রয়েছে, সারা বাংলাদেশ থেকে তৃতীয় লিঙ্গে দুইটা ভাগে বিভক্ত। দুই বিভাগে দুইজন গুরুমা আছে, দুজন গুরুমা সহ সারা বাংলাদেশে তৃতীয় লিঙ্গ এখানে উপস্থিত হয়েছে। আমি যদিও তৃতীয় লিঙ্গের না, বাট আমি ওদের সাথে দীর্ঘদিন ধরে কাজ করছি এবং ওদের বলতে পারেন ওদের সহযোগিতা, আমি ওদেরকে সহযোগিতা করি, ওরা আমাদেরকে সহযোগিতা করে, ওদের পাশে ছিলাম, আছি, থাকবো। তো সেই উদ্দেশ্যে ওরা বললো যে আপা আমরা এরকম বঙ্গবাজারে কিছু করতে চাই। আমি বললাম হ্যাঁ, যদি দেখো যদি করতে পারো তাহলে তো ভালো হয়। সারা বাংলাদেশ থেকে ওরা ওদের যারা তৃতীয় লিঙ্গের লোকজন রয়েছে তাদের থেকে কালেকশন করে 20 লাখ টাকা আজকে ওরা এখানে দিয়েছে। আমি মনে করি এটা আমাদের সমাজের জন্য বড় একটা দৃষ্টান্ত, কারণ আমরা সবসময় ওদেরকে অবহেলা করি, ওদেরকে দূর দূর করে ছাইছে করি, বাট আজকে আমাদের বাংলাদেশের এত বড় একটা বিপদের সময় ওরাই প্রথম এগিয়ে এসেছে। এবং আপনি জানেন যে জননেত্রী শেখ হাসিনা মাননীয় প্রধানমন্ত্রী তৃতীয় লিঙ্গ পিছিয়ে পড়া জনগোষ্ঠী নিয়ে কাজ করছে এবং জননেত্রী শেখ হাসিনার যে কন্যা পুতুল আপা, তিনি অটিজম নিয়ে কাজ করছে। তো তারই ধারাবাহিকতার কারণে ওরাও জননেত্রী শেখ হাসিনার হাতে হাত রেখে কাজ করার জন্য যে এগিয়ে আসছে, এজন্য আমি সারা বাংলাদেশে তৃতীয় লিঙ্গে যারা রয়েছেন তাদের সকলকে ধন্যবাদ দিতে চাই। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
আচ্ছা আপা, যাদেরকে অবহেলা অবজ্ঞা করে মানুষ, তারাই কিন্তু এই আবার সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে।
রাইট, সহজ হাত বাড়িয়ে দিয়েছে। এটা আসলে কি বলবো, মানে I really proud. আমি নিজেই অবাক হয়েছি যখন আমি ওদের সাথে কথা বললাম এবং বললাম যে এরকম একটা ওরাও ডিসিশন নিয়েছে এবং আমি ওদের সাথে সহযোগিতা করে এবং এখানে আমার সার্বিক সহযোগিতা যে করেছে আমাদের বাংলাদেশ ছাত্রলীগের বর্তমান গৌরব অহংকার আমার ছোট ভাই সাদ্দাম, ও সার্বিক সহযোগিতা করে ওর মাধ্যমে আজকে এই প্রোগ্রামটা এখানে অ্যারেঞ্জ করে ও আমি মিলে তৃতীয় লিঙ্গের সারা বাংলাদেশের সবাইকে নিয়ে আজকের এই অনুদানটা সাহায্য করেছি। এজন্য আমি নিজেকে আসলে ধন্য মনে করছি।
কত টাকা দিয়েছে?
20 লাখ টাকা দিয়েছে।
20 লক্ষ টাকা। আচ্ছা আপা, একটি কথা আমি জিজ্ঞেস করি, তারা কিন্তু তৃতীয় লিঙ্গে যারা আছে তারা কিন্তু মানুষের কাছ থেকে চেয়ে চেয়ে খাচ্ছে এবং তাদেরকে কোনো কর্ম দেওয়া হচ্ছে না।
হ্যাঁ, প্লিজ। হ্যাঁ, রাইট,
মানুষ যদি 2-1 টাকা তাদেরকে দেয় তাহলে সেটা দিয়ে তারা খায়।
খায়।
তাদের পক্ষ থেকে 20 লক্ষ টাকা বঙ্গবাজার ব্যবসায়ীদের দিয়েছে, বিশাল একটা।
আচ্ছা, তাদের পক্ষ থেকে বলতে এখানে তো হ্যাঁ বিশাল একটা ইয়ে, কারণ তার একা না, ওদের 20 লাখের উপরে সারা বাংলাদেশে ওদের লোক আছে। তো ওরা 20,000-এর উপরে ওদের সারা বাংলাদেশের লোক আছে, সবাই মিলে ওরা এটা করেছে। ওরা একার উদ্যোগে তো আর এটা সম্ভব না। এবং ওরা তো জানেন যে একটু কাপড় চোপড় পরা, পার্লারে যাওয়া, এগুলো কিন্তু ওরা করে। ওরা যা ইনকাম করে সব খেয়ে ফেলে। তো এবার ওরা যেটা প্ল্যান করেছে, কাপড় চোপড় না কিনে নিজেদের জন্য না কিছু না করে এই টাকাটা টোটালটা ওরা এখানে দিয়েছে, সারা বাংলাদেশের টাকাটা, সারা বাংলাদেশ তৃতীয় লিঙ্গের টাকা এটা।
সারা বাংলাদেশের আমাদের সারা বাংলাদেশের জনগোষ্ঠী হিজড়া মায়েরা যারা যে যেখানে আছে তাদের তরফ থেকে আমরা সব কিছু গুছগাছ করে আজকে এটা কি বাজার কয়, বঙ্গবাজারের জন্য আজকে আমরা বঙ্গবাজারের পাবলিকের সাথে আমরা দাঁড়াইতে পারছি, সেটি আমরা আল্লাহর কাছে শুক্রিয়া।
বঙ্গবাজার।
এবং যারা যারা আমাদের ভাইয়েরা বোনেরা যারা যারা আছে তাদের মাঝখানে আজকে আমরা দাঁড়াইতে পারছি, এটি আমরা আল্লাহর কাছে কামনা করি। আর সবাইকে সুস্থ রাখার জন্য, ভালো থাকার জন্য আল্লাহ জানি তৌফিক দান করে। আল্লাহ জানি আবার এই আমার বঙ্গবাজারের মানুষ যারা বড় ভাইরা বাইরে আছে, ছোট ভাই বড় ভাই যারা আছে, সবাই মিলে জানি একসাথে আবার ব্যবসা করার জন্য, প্রতিষ্ঠান করার জন্য আল্লাহ জানি তৌফিক দান করে, সেটা আমি বলতে চাই। আর আজকে আমাদের সারা বাংলাদেশের কমিটি থেকে, আমাদের হিজড়া কমিটি থেকে আমরা যা পারছি তাদের আমরা হেল্প করেছি আমাদের তরফ থেকে। এটা হলো আমার কথা, আর কোনো কথা নাই। আমি দোয়া করি সকল ভাই ও বোনেরা, দেশবাসী সবাই তাদের পাশে দাঁড়ান, তাদেরকে উন্নতি করার জন্য সুযোগ দেন, তাদেরকে ব্যবসা চালু করার জন্য সুযোগ দেন। এ রমজান মাসে, আজকে পবিত্র রমজান মাসে, মানুষের রমজান মাসে, পবিত্র রমজান মাসে পবিত্র কাজ উদ্ধার করে আমরা সেটাও দোয়া করি, আল্লাহ তাদেরকে উন্নতি দোক, বরকত দোক, সবার তরফ থেকে আল্লাহ তাদেরকে সাহায্য করেন, তারা যেন পাশে দাঁড়াতে পারে। এই হলো আমার কথা। আসসালামু আলাইকুম দেশ, আসসালামু আলাইকুম দেশবাসীর কাছে, সবার কাছে। 20 লাখ টাকা আমাদের হিজড়া কমিটি থেকে দিয়েছে আমাদের বঙ্গ মার্কেটের পাবলিককে। ঠিক আছে, সবাইকে আসসালামু আলাইকুম।
জনগোষ্ঠী। কিন্তু না, একটা সময় ছিল যে বাংলাদেশের মানুষ আমাদেরকে বলতো যে আমরা পিছিয়ে পড়া জনগোষ্ঠী, কিন্তু আমরা পিছিয়ে পড়া জনগোষ্ঠী না, আমরা এগিয়ে যাওয়া জনগোষ্ঠী। হিজড়ারা শুধু মানুষের কাছে দিতেই জানে না, হিজড়ারা মানুষের পাশেও দাঁড়াতে পারে। আমরা আজকে এই 20 লক্ষ টাকা দিয়ে আমরা প্রমাণ করে দিলাম, শুধু আমরা নিতেই জানি না, আমরা মানুষের পাশে দাঁড়াতেও পারি। আপনারা দোয়া করবেন যেন সারা জীবন আমরা পাবলিকের কাছে নিতেও পারি, পাবলিকের বিপদ আপদে পাবলিকের পাশে দাঁড়াতেও পারি। দোয়া করবেন।
দেওয়ার মতন আল্লাহ তৌফিক দোক, সবাইকে তৌফিক দোক, আমাদেরকেও তৌফিক দোক। আমরা দেওয়ার মতন আমরা ওনাদের নিয়ে খেয়েছি, আর যেতটুকু পারছি ওনাদের পাশে আমরা দাঁড়াইছি, এটা শুক্রিয়া আল্লাহর কাছে।
টাকাটা দেওয়ার পর আসলে আমাদের খুব ভালো লাগছে। আমরা যে মানুষ যে এরকম বিপদে পড়েছে, আমরা যারা আছি হিজড়া জনগোষ্ঠীর মানুষ, আমরা যে তাদের পাশে এসে দাঁড়াতে পেরেছি, এটা আমাদের জন্য খুব বড় একটা পাওয়া। এবং আমরা মনে করি এটার মধ্য দিয়ে মানুষ আমাদেরকে আরও বেশি ভালোবাসবে। যারা আমাদেরকে খারাপ জানতো তারাও আমাদেরকে ভালোবাসবে এবং আমাদের বিপদেও তারা এগিয়ে আসবে। এই উদ্যোগটা আমাদের গুরুমা যারা আছেন, বকুল হাজি, দীপালি হিজড়া, আসমানি হিজড়া, যারা বড় বড় গুরুরা আছেন, তারা সবাই মিলে চিন্তা করলো যে আসলে তো সবসময় মানুষের কাছ থেকে আমরা চেয়ে খাই, বিভিন্ন দোকানে যাই, বিভিন্ন দোকান থেকে নেই, তো এরকম একটা মহৎ বড় একটা বিপদে যদি আমরা মানুষ হিসেবে পাশে না দাঁড়াই তাহলে কেমন হবে? সেজন্য আমরা সারা বাংলাদেশের মানুষ, সারা বাংলাদেশের হিজড়ারা এক হয়ে একটা টাকা অ্যামাউন্ট তুলে 20 লাখ টাকা তুলে আমরা আজকে এই সভাপতি যিনি আছেন মার্কেটে তার হাতে হস্তান্তর করলাম।
আপা,
যাদের কাছ থেকে চেয়ে খাচ্ছেন তাদেরকে আজকে অনুদান দিতে পারছেন, কেমন লাগছে?
খুব ভালো লাগছে যে যারা আমাদেরকে আগে সাহায্য করতো, আজকে আমরা তাদেরকে সাহায্য করেছি। তাদের প্রতি আমাদের যেই অনুভূতি ছিল তার আজকে সেই অনুভূতিটা চেঞ্জ হয়ে গেছে। তারা যারা আমাদেরকে খারাপ জানতো তারাও আজকে আমাদের ভালো জানবে।
আচ্ছা আপা, আপনাদেরকে বলা হয় পিছিয়ে পড়া জনগোষ্ঠী, এবং কি আপনারা মানুষের কাছে অবহেলিত, আবার সেই মানুষকে আপনারা আবার দান করছেন।
আচ্ছা, আপনি যে কথাটা আমাকে বলেছেন আমাদের পিছিয়ে পড়া হয়, আসলে আমি আবারও বলছি, আমরা মনে প্রাণে এখনও বিশ্বাস করি আসলে আমরা পিছিয়ে পড়া জনগোষ্ঠী না, পিছিয়ে দেওয়া জনগোষ্ঠী। কারণ আমাদের সবসময় সব জায়গা থেকে পিছিয়ে দেওয়া হয়েছে। তো আজকেও আমরা প্রমাণ করে দিলাম যে আমরা স্বাভাবিক মানুষের মতো আমরাও এগিয়ে এসেছি এবং আমরাও একটা ভালো অ্যামাউন্ট এবং মানুষের পাশে দাঁড়াতে পেরেছি, মানুষকে হেল্প করতে পেরেছি। ঈদের আগে যে এমন একটা ঘটনা ঘটে গেল, সবাই কিন্তু ফ্যামিলি, সংসার, সবাই সবাইকে নিয়ে ঈদ করতে চায়। তো আমরা আজ এবার ঈদে আমরা কাপড় চোপড় না নিয়ে আমরা হয়তো অল্প খাবো, কিন্তু আমরা সবাই এক জায়গা হয়ে একটা শক্ত হাত হয়ে মানুষের সেবা করলাম, মানুষের পাশে দাঁড়ালাম। এই সেবার মাধ্যমে আমি ভাববো যে মানুষের মনস্তিক জ্ঞান চিন্তা চেঞ্জ হবে এবং আমাদেরকে আপন করে নেবে, আমাদেরকে কাছে করে নেবে এবং আমাদের কাজের সুযোগ দিবে।
ধন্যবাদ।
সারা বাংলাদেশ থেকে সবাই দিয়েছে, যে যেখানে আছে সারা বাংলাদেশ থেকে সবাই দিয়েছে।
লাগছে তার চেয়ে বড় কথা হচ্ছে যে আমি এখানে এসে আসলে যেইটা চিন্তা করে এসেছি তার চেয়ে মনে হয় যে আরো ভরাক্রান্ত মন নিয়ে আমাকে ফিরতে হবে। কারণ আমরা যে অ্যামাউন্টটা নিয়ে এসেছি এখানে এসে মনে হচ্ছে খুবই খুব মানে একদম অল্প একটা অ্যামাউন্ট, এটা দিয়ে আসলে কি হবে আমি জানি না বা আমরা জানি না। আর খুশি হওয়ার কিছু নাই। আজকে তারা আমাদের ভাই, সারা বছর তাদের কাছ থেকে হাত পেতে নিয়েছি, আজকে ভাই হয়ে ভাইয়ের পাশে দাঁড়াতে পেরেছি, এটাই হচ্ছে সবচেয়ে বড় কথা। এবং চেষ্টা করছি। আমি আমার পক্ষ থেকে বলবো, যারা এই সমাজের বিত্তবান লোকেরা আছে, ঈদকে সামনে রেখে অনেকেই জাকাত দিবে, অনেকেই ফিতরার টাকা দিবে, তারা যাতে এই বঙ্গ মার্কেটের এই ট্র্যাজেডির মধ্যে এসে যাতে তারা এই অনুদানটা দিয়ে দেয়, যাতে তারা এই ব্যবসায়ীরা অ্যাটলিস্ট তারা দুবেলা ডাল ভাত খেয়ে বাঁচতে পারে। অনেকেই এখানে নিঃস্ব হয়ে গেছে। এখানকার অবস্থা দেখে আমার মনে হচ্ছে যে আমি মনে হয় কিছুই করতে পারি নাই। আমার যদি আরও ক্ষমতা থাকতো বা আমার যদি আরও ওই থাকতো, আমি হয়তো আরেকটু করতে পারতাম।
আচ্ছা, আপনাদেরকে নিয়ে অনেক সময় অনেক জায়গায় অনেক সমালোচনা হয়, কিন্তু তার ভিতরে ভালো কাজও অনেক কিছু করে।
দেখেন, আমাদের বাংলাদেশে আমাদেরকে নিয়ে সেই শুরু থেকেই ট্রল করে আসতেছে যে আমরা হচ্ছে সমাজের মানে আমাদেরকে মূল্যায়নই করা হয় না, আমাদেরকে ভাবা হয় আমরা একজন কমিটি, মানে হাত পেতে আমরা নিতে জানি, দিতে জানি না। এটার মধ্য দিয়ে আমরা বলতে চাই, দেখেন আমরা সবাই মানুষ এবং আমরা সবাই এই বাংলাদেশের নাগরিক। আমার আজকে কোনো সুযোগ নাই বা ওইরকম সুযোগ আপনারাই আমাকে করে দেন নাই বিধায় আমাকে আপনার কাছে হাত পেতে খেতে হচ্ছে। আজকে সেই হাত পাতা পয়সা দিয়ে আজকে আমি এখানে আসতে পেরে নিজেকে একটা জায়গায় মনে করছি যে না, আমরা আসলে এই সমাজের পিছিয়ে পড়া জনগোষ্ঠী না, হিজড়ারাও মানুষ, তারাও রক্তে মাংসে করা মানুষ, মানবতা বোধ তাদের ভেতরে আছে।
কত টাকা দিয়েছে?
আমরা প্রায় ২০ লক্ষ টাকা অ্যারেঞ্জ করে দিয়েছি এবং এটা হচ্ছে প্রত্যেকটা হিজড়ার ঘাম ঝরানো পয়সা, এখানে অন্য কারো পয়সা নেই। আমরা প্রত্যেকটা অঞ্চল থেকে যে যা পেরেছে সবাই আমাদেরকে এই সাহায্যটা করেছে এবং আমরা ক্যাশ টাকায় এখানে আমরা দিয়ে গেলাম।
আপনার কোন বিভাগ থেকে?
আমি ঢাকাতেই থাকি, আর আমরা পুরো বাংলাদেশ।
আপনার নাম?
আমি হচ্ছি শাম্মী, আমি একজন এন্টারপ্রেনার, আমি কাজ করছি, আমি একজন হিজড়া জনগোষ্ঠীর সদস্য, কিন্তু আমি কাজ করছি হচ্ছে মেইন স্ট্রিমে আসার জন্য বিকল্প কর্মসংস্থান নিয়ে কাজ করছি হিজড়া।
অবশ্যই যদি সুযোগ পাই এবং আপনারা আমাদেরকে সুযোগ করে দেন, বাংলাদেশের জনগণ যদি আমাদেরকে আমাদের পজিটিভলি নেয়, তাহলে নিশ্চয়ই আমরা অনেক কাজ করব। আমরা অনেক জায়গা থেকে পিছিয়ে যাই শুধু আমাদের সুযোগ না থাকার কারণে, সুযোগ না দেওয়ার কারণে।
আচ্ছা, ধন্যবাদ।